Time start now.
নাও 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 নাও।
আজকে যে জুতোর জোড়া মিলিয়ে রাখতে পারবে সে পেয়ে যাবে পুরো 1000 টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখি মৌ।
যে কম সময়ের ভিতরে, সব থেকে কম সময়ের মধ্যে যে মিলিয়ে রাখতে পারবে সেই পাবে কিন্তু 1000 টাকা উপহার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
আর ভুল রাখলে কিন্তু তুমি আউট হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভুল রাখলে তুমি আউট হয়ে যাবে।
হ্যাঁ
দেখি কার ট্যালেন্ট কত আজকে দেখা যাক।
কে কম সময় করতে পারে দেখি।
তাড়াতাড়ি। মৌসুমির হয়ে গেছে অলরেডি 30 সেকেন্ড,
30 সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ময়ের 30 সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সবে মাত্র 2 জোড়া মিলাতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ
মজার খেলা আজকে, যে সবার প্রথমে মিলাতে পারবে, সবার প্রথম বলছি, সব থেকে কম সময়ে, সে পেয়ে যাবে পুরো 1000 টাকা পুরস্কার।
তাড়াতাড়ি মো, তাড়াতাড়ি করো। হ্যাঁ ও ঠিক আছে,
ময়ের হয়ে গেছে এই 50 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত সহজ নয়, ভুল রাখলেই আউট হয়ে যাবে,
50 সেকেন্ড হয়ে গেছে মো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
ভুল রাখলেই আউট হয়ে যাবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দেখি দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কার ভাগ্যে আছে 1000 টাকা।
হাত ও করছে না, হাত ছোট না, হাত বাড়াতে হবে, বুদ্ধি লাগে।
আচ্ছা, ওইটা কি জোড়া রেখে দিয়েছে?
তুমি কেন পাশ থেকে বলছো? না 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 না, পাশ থেকে কিন্তু মা বলছে, বললে হবে না কিন্তু।
ওইটা জোড়া না, ওটা রাখেনি তো, তাহলে সাইড করে দাও। না, বলা যাবে না। চলো 3 জোড়া হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, 3 জোড়া হয়েছে।
নাও নাও নাও,
ময়ের হয়ে গেছে 1 মিনিট 20 সেকেন্ড।
1.5 মিনিট হয়ে গেল, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি দেখি দেখি।
আরে তাড়াতাড়ি, কি করছোটা কি?
হ্যাঁ, বলে না নিজের মেয়ে তো, ওই জন্য ভালো করে দেখছে আর সাইড দিয়ে ইশারা।
হ্যাঁ ওই জন্য। আর বলছে ও মনে হয় হাতটা ছোট, হাতে পাচ্ছে না।
দেখবো বৌমার বেলায় কি করে।
বৌমার বেলায় কি করে এটাই দেখবো আমি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার টাইম হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, স্টপ।
হ্যাঁ না,
1 মিনিট 43 সেকেন্ড।
মানে 2 মিনিটের কাছাকাছি।
দেখি এইবার খেলে কে আসবে।
এবার শাশুড়ি মা যাবে।
শাশুড়ি মা চলে এসো। শাশুড়ি মা তুমি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট।
নাও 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 নাও।
মৌ মৌ মানে ননদ করেছে হচ্ছে 1 মিনিট 43 সেকেন্ড।
1 মিনিট 43 সেকেন্ড। হ্যাঁ
আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে মিলিয়ে রাখতে পারবে সে পুরো পেয়ে যাবে 1000 টাকা পুরস্কার।
হ্যাঁ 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 দেখি দেখি শাশুড়ি মা কতক্ষণে করে।
দেখি কার ভাগ্যে আছে। শাশুড়ি মা খুব মেয়ের দিকে সাপোর্ট করছিল, দেখি শাশুড়ি মা এবার পারে কি পারে না।
হ্যাঁ হ্যাঁ এবার দেখি। হ্যাঁ দেখা যাক দেখা যাক।
ভুল রাখলে আউট হয়ে যাবে।
Out out out.
Out out out. দেখাও জুতো দুটো দেখাও, দেখাও আগে দেখাও।
দাঁড়াও শাশুড়িমাকে খুলুক। কি করেছো, কির সাথে কি মিলিয়েছে?
ভুল রেখেছে,
এইটুকু বুদ্ধি নেই।
তুমি আউট হয়ে গেছো।
তুমি আউট।
এইবার কে আসবে?
এবার আসবে বৌমা।
বৌমা চলে এসো।
হ্যাঁ
কিন্তু জিতে রয়েছে মৌ 1 মিনিট 43 সেকেন্ড।
হ্যাঁ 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 হ্যাঁ।
শাশুড়ি মা হেরে গেছে ভুল রেখে। এইবার বৌমা, তোমার টাইম স্টার্ট now. দেখি আজকে বৌমা হারাতে পারে কি পারে না ননদকে, মানে বৌদি কি ননদকে হারাতে পারবে?
ও মা, ও দেখি দেখি দেখি। বৌমা
বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো।
অবশ্যই হাতাহাতি তো যুদ্ধ তো করতেই হবে ননদ বৌদিতে।
দেখি দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওয়াও, একটা মিলিয়ে দিয়েছে, একটা মিলিয়ে দিয়েছে একদম।
Arpita র হয়ে গেছে এই 15 সেকেন্ড, 15 সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা মিলিয়ে দিয়েছে। দেখি আজকে পারে কি পারে না, ভুল রাখলে আউট হয়ে যাবে। দুটো, বাহ সুন্দর সুন্দর সুন্দর, দুটো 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 দুটো।
ও দুই জোড়া, দুই জোড়া মিলে গেছে।
দেখি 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 Arpita, তিনটে নাকি?
ও তিনটে।
তিনটে মিলিয়ে দিয়েছে। হয়েছে মাত্র 35 সেকেন্ড।
35 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি এখনো নীলি আছে, ঠিক আছে। দেখা যাক মৌকে হারাতে পারে কি পারে না Arpita. হয়ে গেছে 45 সেকেন্ড, 45 সেকেন্ড হয়ে গেছে।
একদম এখানেই গন্ডগোল, সে কি যেন বলে কনফিউজ হয়ে যাচ্ছে।
ভুল রাখলে আউট হয়ে যাবে, ভুল রাখলেই আউট হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে তাড়াতাড়ি করতে হবে।
এখানটাই গন্ডগোল।
তোমার হয়ে গেছে, এই 1 মিনিট হতে চললো, 1 মিনিট হয়ে গেছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, স্টপ।
আর নেই। ও
চোখ খোলো। 1 মিনিট 3 সেকেন্ড, 1 মিনিট 3 সেকেন্ড।
ও
তাহলে ননদ দিদিকে হারিয়ে দিয়েছি।
এখনো অব্দি কিন্তু Arpita ননদকে হারিয়ে দিয়েছে, মানে বৌদি ননদকে হারিয়ে দিয়েছে।
ও ইয়েস ইয়েস ইয়েস।
এইবার আসবে নীলি,
নীলি আমাকে হারাতে পারে নাকি দেখি।
নীলি,
দেখা যাক। তাহলে নীলির পালা। নীলি, তোমার টাইম স্টার্ট।
হ্যাঁ দেখি দেখি, 3 সেকেন্ড।
Arpita করেছে 1 মিনিট 3 সেকেন্ড। দেখা যাক Arpita কে হারাতে পারে কি পারে না নীলি।
1 মিনিট 2 সেকেন্ডে ও করলে
পারবে না, পারবে না।
দেখা যাক, দেখা যাক।
হবে।
বাহ, সুন্দর সুন্দর, একটা মিলিয়ে দিয়েছে। ভুল রাখলেই আউট হয়ে যাবে,
ও এক জোড়া হয়ে গেছে,
ও
ভুল রাখলেই আউট হয়ে যাবে।
দু জোড়া।
তাড়াতাড়ি,
দু জোড়া মিলিয়ে দিয়েছে।
সেই যাচ্ছে, সেই যাচ্ছে।
Arpita কে হারাতে গেলে তোমায় 1 মিনিটে করে দেখাতে হবে।
ও
তোমার হয়ে গেছে 20 সেকেন্ড, 20 সেকেন্ড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই যাচ্ছে।
না নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, Arpita কে হারাতে গেলে 1 মিনিটে করে দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো।
নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে সাইড দিয়ে বলবে না, শাশুড়ি মা,
পুরো শাশুড়ি মা প্রত্যেকবার ডিস্টার্ব করে দিচ্ছে।
শাশুড়ি মা ডিস্টার্ব করে দিচ্ছে।
ও
দেখি দেখি, ভুল রাখলে কিন্তু আউট হয়ে যাবে।
তাড়াতাড়ি, তাহলে ভুল রাখলে আউট হয়ে যাবে।
না না,
দেখি হয়ে গেছে 42 সেকেন্ড। তাড়াতাড়ি দেখি Arpita কে হারাতে পারে কি পারে না,
একদম সেইবার
ভুল রাখলে কিন্তু নীলি আউট, ভুল রাখলে কিন্তু আউট হয়ে যাবে।
Arpita কে হারাতে পারে কি পারে না। ভুল রাখলে আউট হয়ে যাবে। ভুল, ভুল হয়েছে, ভুল হয়েছে। চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
ও তাড়াহুড়ো করে ফেললে নীলি, শেষের দিকে এসে।
তুমি ভুল,
সরো সরো, 1000 টাকা দাও, 1000
নাহলে খুব সুন্দর খেলছিলে,
তুমি ভুল করেছো।
টাকা দাও, 1000 টাকা আমার।
1000 টাকা Arpita পেয়ে গেল।
ইয়ে ইয়ে, 1000 টাকা আমার।
বৌমার ঠিক হলো।
নীলিকে কিন্তু বললাম।